নমস্কার বন্ধুরা, খাদ্যলোভীর পেজে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একেবারে খেতে অনুষ্ঠান বাড়ির মতো হয়। দেখুন, আমি এর জন্য প্রথমেই বেশ কিছুটা পাঁচ ফোড়ন শুকনো কড়াইতে নেড়ে নিয়ে গুঁড়ো করে রেখেছি। মাছের মাথা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে করেছি, আপনারা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। এরপর ডুমো ডুমো করে আলু কেটেছি এবং নুন একটু হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। এরপর আলু ভাজা হয়ে গেলে আমি ওই তেলে দিয়ে দিলাম কচু। কচুটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। কচুটাকেও একইভাবে ভেজে তুলে রাখলাম। এরপর একটু বেগুন ভেজে তুলে রাখলাম। এরপর তেল দিয়েছি। তেলে যে মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাথাগুলোকে একটু ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। তারপর ওই তেলের সঙ্গে একটু তেল অ্যাড করেছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটা চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়ো কিন্তু আমি আগে ভেজে তুলে রাখিনি, কুমড়োটা কিন্তু একেবারে পাঁচফোড়ন দেওয়ার পরে ফোড়ন দেওয়ার পরে দিয়েছি। এরপর পুঁই শাক কেটে রেখেছিলাম, সেই পুঁই শাকগুলোকে দিয়ে দিলাম। পুঁই শাক এবং কুমড়ো একসাথে ভালো করে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিলে দেখবেন পুঁই শাক বা এটা একটু নরম হয়ে আসে, শাক জাতীয় জিনিস। এবার সেটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে এরপর এর মধ্যে যে কচু ভেজে রেখেছিলাম আর আলু ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সে সব দিয়ে আবার খুন্তি দিয়ে এটাকে একটুখানি ভালো করে নেড়ে নেব এবং তারপর দেখুন এবার এটাকে একটুখানি চাপা দিয়ে রাখবো। এবার চাপাটা খুলে একটু যখন নরম হয়ে এসছে তখন এর মধ্যে দেখুন আমি দিয়ে দেবো বেগুন ভাজা আর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাগুলোকে তো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবার ভালো করে একটুখানি সব একসাথে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিলাম জল। এবার ফুটতে দিয়েছি। বেশ ভালো করে যখন সেদ্ধ হয়ে আসবে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে আবার তেল দিয়ে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, আমি একটা বড় মতো পেঁয়াজ কুচি করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসবে যখন, সেই সময় দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে একটুখানি ভেজে নেবো। যখন বেশ যখন ব্রাউন কালারের হয়ে আসবে, একটু বাদামি রঙের হয়ে আসছে, সেই সময় আমি টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন একসাথে ভালো করে যখন বেশ কষা হয়ে তেল ছেড়ে আসছে তখন দিয়ে দিয়েছি চিনি আর সামান্য একটু নুন দিয়েছি, কারণ নুন তো আমাদের আগে রান্নাতে দেওয়াই আছে। একটুখানি অল্প নুন দিয়েছি আর চিনি দিয়েছি। এরপর সমস্ত যে রান্নাটাকে আমি করে রেখেছিলাম পুঁই শাকের চচ্চড়িটাকে, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই পেঁয়াজের সাথে সমস্ত মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে আবার একটুখানি হতে দেবো, এই চাপা দিয়ে হতে দেবো। দেখুন বেশ ফুটে ফুটে হয়ে এসছে। এই সময় আমি যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই রান্নাটি আমার মায়ের রান্না, এত সুন্দর করে মা এটা করে, অনুষ্ঠান বাড়ির রান্না। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।